কাকা আপনি সালাম দেন।
সালাম আলাইকুম। সালাম আলাইকুম।
তো কাকা আপনি কিসের জন্য এখানে কি করতেছেন?
আমি না আশফালি।
আঁশ পালতেছেন না?
জি,
কয়টা আঁশ?
আশ হচ্ছে আড়াইশো।
ও কাকা নামটা জানি কি?
আমার নামটা সুমন,
ও সুমন। বাড়ি কোথায়?
বাড়ি কয়রাটি।
ও আচ্ছা। তো আপনি আজ যে করতেছেন এটার মধ্যে কিরকম কি পাইতেছেন?
ইনশাল্লাহ আশ পালতেছি অনেকদিন ধরে। আশ পাললে মনে হয় যে মোটামুটি লাভবান।
কত বছর?
আশ পালতেছি প্রায় পনেরো বিশ বছর ধরে আশ পালতেছি, তা লাভবানই আছি আমি, আমি লসে না।
ও তো আঁশ পালতেছেন কিভাবে? এটা কি বড় থেকে ছোটো করা?
বাচ্চা থেকে বড় করা,
ও কত টাকা করে একটা বাচ্চা পাচ্ছে?
বাচ্চা বাচ্চা একটা মনে হয় চার টাকা করে পিস।
ষাট টাকা করে পিস। আর এখন এটার পিছিয়ে টাকা কত, মানে কষ্ট টষ্ট আপনার কিভাবে কি যাইতেছে?
সর্বমোটে আড়াইশো আশ খরচ করতে গিয়ে আমার সত্তর হাজার টাকা খরচ হয়েছে।
সত্তর হাজার টাকা। আর লাভবান
লাভবান মনে হয় দদি।
অর্ধা অর্ধেক। তো আপনি আসে যে ডিম দিতেছে, ডিম কি কীরকম লাভ ডিম?
আর ডিমে লাভ এখন তো লাভ আছে মনে হয় কিছু হাতের খাওয়া এই সময় লাভ কম।
ও একটা গুটির বস্তা কত জানেন?
এই সময় সামাজিক চলে যাওয়া যায়, সামাজিক চলে যাওয়া যায়।
গুটির বস্তা কত লাগে আসে খাদ্য?
গরিব বস্তা লাগে মনে হয় যে একটা বস্তা আনন্দ লাগে মনে হয় তোমার আঠাশশো টাকা দিয়ে, আর ধান লাগে।
আড়াইশো। আঁশ কি এই যে এখানে যেগুলো আঁশ দেখতেছেন, এই আঁশগুলো কি সবটি আপনার, মানে
হ্যাঁ হ্যাঁ, সব দিয়ে আমার, সব দিয়ে আমার।
আপনার না? তো আঁশ অন একটা অনুমান একটা দাম কত হবে?
অনুমান একটা দাম আছে সাতশো টাকা।
সাতশো টাকা। তো আপনি যে আঁশটি ফালতেছেন মানে কীরকম, মানে আপনি থাকার জায়গা অথবা কিনো কীরকম কষ্ট হচ্ছে?
না, আশফাল তো আসার জায়গা তো ঠিকঠাক করে মতোই করে লন লাগে, টাকা কিন্তু কষ্ট না, চলারও কষ্ট না।
অন পরবর্তী কি আপনার এটা দর্শককে কি বলতে চান?
দর্শককে বলতে চাই, আমি যেটা কথা আছি এটা যদি দর্শক আমি লাভবান মানে অন্য একজনকে লাভবান হয় না না হয় এটা তো আমি কইতারি না।
তো দর্শক মানে আশা দেন যে এটা করুক, করে সবাই সুখী হোক, আলহামদুলিল্লাহ।
করিয়া এটা সুখী হোক, সবাই সুখী হোক।
তো আপনারা যারা ইয়া করতেছেন দর্শক ভাইরা, যেগুলো আজ দেখতেছেন সব এটা আমার একজন কাকার। তো কাকা ভিডিওটা যেহেতু দিচ্ছে, আপনারা সবাই কাকার কে পাশে থাকবেন আর প্রেমে জিন্দামারা আইডিটা সাপোর্ট করবেন।
যোগাযোগ করলে আইতে পারবো কয়রাটি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।